তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
লাভপুরে ফের বিজেপি ও সিপিআইএম ভাঙন। বিভিন্ন অঞ্চল থেকে পাঁচশো জন কর্মী সমর্থক বিরোধী দল ছেড়ে তৃণমূলে যোগদান করল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রানা সিনহা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রানা সিনহা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভোট আসে ভোট যায় আর শুরু হয় দল বদলের খেলা। লোকসভা ভোটের পর হওয়া বেশ কয়েক মাস হয়ে গেল, ফের সিপিআইএম ও বিজেপিতে বড়সড় ভাঙন লাভপুরে। বিধানসভা ভোটের আগে লাভপুরে ব্লকের জমনা, ইন্দাস, বিপ্রটিকুড়ি, কুরুন্নাহার ও চৌহাট্টা মহদরি দু নম্বর অঞ্চলের প্রায় পাঁচশো জন বিজেপি ও সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এদিন বিকেলে লাভপুরের লড্ডা মোড়ে যোগদান সভায় লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহার হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
আজকে লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যোগদান সভার আয়োজন করা হয়েছিল। লাভপুর ব্লকের এগারোটি অঞ্চলের মধ্যে পাঁচটি অঞ্চল থেকে বিজেপি এবং সিপিএম এর কর্মী সমর্থক নেতৃত্ব সংখ্যায় প্রায় চারশো থেকে পাঁচশো জন আপনারা দেখতে পেলেন। তারা আজকে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মামাটি মানুষের সরকারের যে কাজ, সেই কাজের সঙ্গে তারা যুক্ত হলেন এবং তারা আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে আজ থেকে তারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে তারা আজ থেকে কাজ শুরু করবে।
কতজন জয়েন করলেন?
চারশো থেকে পাঁচশো আমরা দেখতে পেলেন, সবাই অঞ্চল ওয়াইজ এসে এখানে পতাকা নিয়ে তারা যোগদান করবে।
সভা শেষে বিধায়ক অভিজিৎ সিনহাকে প্রশ্ন করা হয় যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো সভায় গেলে প্রায় সভাতেই লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার নাম নিচ্ছেন এবং প্রশংসা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এ বিষয়ে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা বলেন, আমার চরম সৌভাগ্য এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং শতকোটি প্রণাম জানাই। এভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা।
বা প্রশাসনিক সভায় সেই জায়গায় গিয়ে বারবার আপনার নাম নিচ্ছেন বিধায়ক হিসাবে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ।
এটা আমার চরম সৌভাগ্য এবং আমি ওনাকে আমার প্রণাম জানাই, শতকোটি প্রণাম।
লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, PB NEWS. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান hawkers market, room number চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।